তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ কিন্তু লাইভ বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগেরও একাধিক অংশে কিন্তু তুমুল বজ্রপাত সহ কিন্তু লাইভ বৃষ্টিপাত চলছে। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গ এবং দেখতে পাচ্ছি আমরা পূর্ব বিভাগ সাইডেও বৃষ্টিপাত চলছে। তার মধ্যেই রয়েছে সিলেট, ময়মনসিংহ, আরও দেখতে পাচ্ছি আমরা রংপুরের উত্তর বিভাগ, এদিকে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, উত্তর দিনাজপুর, আরও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুর্গাপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু এখন লাইভ বজ্রপাত সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। দেখতেই পাচ্ছি আজকে 30শে মে, দেখতেই পাচ্ছি এখন ঠিক টাইম 10টা 25 PM। দেখতেই পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত চলছে রাত্রে এবং দেখতে পাচ্ছি কিন্তু বিহার, পাটনা, ঝাড়খণ্ড সর্বত্র জুড়েও কিন্তু বৃষ্টিপাত চলছে। তো আগামী দিনে বৃষ্টির আপডেট নিয়ে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আগামী কিছুদিনে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ এবং বাংলাদেশের উত্তর বিভাগ সাইডে কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, আজওয়াল এই সর্বত্র নিয়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও যে বড় আপডেট তা হচ্ছে আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছি দুপুরের পর বা বিকেলের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বিভাগ সাইড নিয়ে। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং আসানসোল, চিত্তরঞ্জন, খড়গপুর, কোলাঘাট এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের গোটা পূর্ব বিভাগের সর্বত্র জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গের সর্বত্র জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও যে বড় আপডেট, শনিবার কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শনিবার কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গ থেকে সর্বত্র জুড়েই কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দুই বাংলার উত্তর বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। এদিকে দেখতে পাচ্ছি বিকেলের পর বা দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতেও কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি শনিবার দেখতে পাচ্ছি 1 জুন অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জেলাগুলিতে। এদিকে বাংলাদেশেরও ঢাকা, ময়মনসিংহ, নেত্রকোনা, মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা এই সর্বত্র আজওয়াল, মণিপুর, মিজোরাম, শিলচর, দিসপুর, সিলিং, মেঘালয়, সিলিং সর্বত্র জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করবো। আর একটা যে বড় আপডেট তা হচ্ছে রবিবার দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে। অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, আকাশ বন্যার আশঙ্কা রয়েছে উত্তর দিনাজপুর, মালদা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র, কালাই এই সর্বত্র নিয়ে। এবং লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি লাস্ট আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি কিন্তু ফের তাও দেখতে পাচ্ছি টানা 10 দিন লাগাতার কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
এই ভয়ঙ্কর বৃষ্টিতে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগে। দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের জেরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগে। এদিকে দেখতে পাচ্ছি আরব সাগরেও কিন্তু একটা গভীর নিম্নচাপের সম্ভাবনা। দেখতে পাচ্ছি আরব সাগরে গভীর নিম্নচাপ এবং বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের অক্ষরেখা, তার জেরে দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। গোটা ভারতের দক্ষিণ ভারত নিয়ে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে যে বঙ্গোপসাগর যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ, তার জেরে কিন্তু 13 তারিখ বা 14 তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতে কিন্তু বর্ষা প্রবেশ করছে। তার জেরে কিন্তু গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জেলাগুলোতে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে তাপমাত্রার যে বড় আপডেট তা হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতে কিন্তু সেরকমভাবে তাপমাত্রা বৃদ্ধি পাবে না, তবে পুরুলিয়া, ঝাড়খণ্ড এবং বিহার, পাটনা, এলাহাবাদ, আহমেদাবাদ সর্বত্র জুড়ে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এরকমটাই।